গলায় দিয়ে দে, গলায়, গলাতে দিয়ে দে। এই যে গলায়, হ্যাঁ গলায় দে, গলায় দিয়ে দে, এরকম করে গলা, এই গলায় দে। মাখিয়ে দে। পড়েছে? এনে ই করিয়ে দে তো, ই এনে দাঁত মাজিয়ে দে। এই যে এইখানে দে, এইখানটা এনে দে, দে এইখানে, এইখানে দে। টিপ করে দাও, এখানে টিপ। হ্যাঁ, টুক করে দাও, টুক। এইখানটা দিয়ে টুক করে দাও। টুক করে দাও, টুক করে দাও।
মুখটায় মাখিয়ে দে, মুখটায়, মুখে। মুখটা এখানে, মুখে, মুখে। এখানে, এইখানে, এইখানটা। টুক করে দাও, টুক, টুক দিয়ে দাও, টুক। এখানটা। এইখানটা টুক, টুক। টুক করে দে তো। টুক দিয়ে দে, টুক দিয়ে দে, টুক। হ্যাঁ। নে, টুক দিয়ে দে। এইখান থেকে, এইখান থেকে নে।
Oh my God. ধুবু করে ফেলেছো? হয়ে গেছে, হয়ে গেছে, আর দিতে হবে না, আর দিতে হবে না। ই করিয়ে দাও তো, ই এনো। ই করিয়ে দে, ই। এইখানটা, এইখানটা, এইখানটা দে, এইখানটা। এইখানটা, এইখানটা, এইখানটা। আর দিতে হবে না, আর দিতে হবে না। দে। এবার এখান থেকে নে, টুক করে দে, টুক। ই করে দে, ই করিয়ে দে তো। ভালো করে ই করিয়ে দে, ই করে। ই করিয়ে দে। এইখানটা, এইখানটা দে, এইখানটা। গলায়, গলায়, গলায়। পরিয়ে দে।
জামা কোথায়?
সঙ্গীতা, এই সঙ্গীতা।
বস বস বস, এখানে বস।
কি সাজিয়ে। সিঁদুর কোথায় আছে না দিদি? এই সিঁদুরটা কোথায় আছে?
কেমন পড়াতে যাচ্ছে দেখ না, পড়া। এই হাসি কেমন দেখ না। ওই ভাল লাগছে, ভাল লাগছে মিঠাই। দে এইবার দে, আরেকটা দে। এই যে পরিয়ে দে, পরিয়ে দিকে যা। সেই থেকে পাউডার মাখাচ্ছে তো টিপ পড়াচ্ছে। এই, ও জামাই বাবুকে সাজাচ্ছে তো আমরা যা, তুই হাতে বন্ধ কর।
ওই টুক পরে দে, টুক টুক।
টুক টুক পরিয়ে দে তো।
ওই টুকটা পরে দে।
যা টুক পরিয়ে দে, যা টুকটা পরিয়ে দে।
না।
নে টিপটা পরিয়ে দে। ও গলায় পাউডারটা দিয়ে দে তো, গলায় পাউডার দিয়ে দে, এই পাউডারটা দিয়ে দে। হ্যাঁ। আস্তে, ঠিক সরে যা না। দেখবি তুই, আমি সেই থেকে হেসে মরে যাই জানিস। টিপ পরিয়ে দাও তো।
আমরা ভেবেছি কোনো ভোগ দিতে হবে।
ওকে ওই রুমালটা পেরে দে, দেখবি গলাতে থুপে দেবে। ওই যে ওই রুমালটা না। ওই দেখ না, থুপে ও জামায় করে এ করে দিচ্ছে। এনে এতে নে, নিয়ে গলায় দে। ওই দেখ না, সঙ্গে এই যে অপর্ণা, নে থুপে দে, থুপে দে।
একে টুক করে দিয়েছি।
নিজে এই দেখ না, তুই ঘুরে ঘুরে আয়।
মাখা মাখা।
হ্যাঁ।